দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পক্ষ থেকে আজ রাজ্য সড়ক বালুরঘাটের হিলি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। তিলোত্তমা ধর্ষণ কাণ্ডে দশ মাস পরে আবার দক্ষিণ কলকাতাতে গণধর্ষণ। এই ধর্ষণ কাণ্ডে তিনজন অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই অভিযুক্তরা হল মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় ও জেব আহমেদ। বিজেপি পক্ষ থেকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়।
বিক্ষোভের মূল কারণ কি?
আজকে বিক্ষোভের মূল কারণ পশ্চিমবঙ্গের নারীদের, মহিলাদের নিরাপত্তা দিতে হবে। রাজ্য সরকার, রাজ্য সরকারের মন্ত্রীদের যে ভাষা, মা বোনদের নিয়ে যেভাবে কথা ওনারা বলে, আর তাদের সময়কালে এরকম নারীদের নিরাপত্তা থাকবে না, এটা স্বাভাবিক। অনুব্রতর মতন এক তৃণমূলের নেতা পুলিশ অফিসারের মায়ের সম্বন্ধে যে ভাষা বলেছে, তাতে সমগ্র বাংলার নারীরা আজকে আর নিরাপত্তা অভাব বোধ করছে, লজ্জা বোধ করছে। এটা সমাজের লজ্জা। তৃণমূল যেভাবে চলছে তাতে দক্ষিণ দিনাজপুর সহ গোটা রাজ্যে স্বাভাবিকভাবে নারীদের ওপর অত্যাচারের প্রবণতা বাড়বে। তারই আমরা সূচনা দেখলাম আজকে দক্ষিণ কলকাতা, যেখানে আরজিকরের ঘটনা ঘটেছিল, সেই দক্ষিণ কলকাতায় গভর্নমেন্ট ল কলেজের মধ্যে, যেখানে আমাদের এলাকারও অনেকে মহিলারা থাকে, বিশেষ করে বাবা মায়ের আর অনেক প্রচেষ্টায় তাদের মেধার ভিত্তিতে তারা শিক্ষকতা আর অর্জন করার জন্য কলকাতায় ছুটে যায়, সেই ল কলেজের মধ্যে বাইরে থেকে কিভাবে বহিরাগত এসে তিন চার ঘন্টা ধরে মেয়েটার ওপর পাশবিক অত্যাচার চালালো, এটা আমাদের কাছে আমাদের প্রশ্ন। সরকারকে এর উত্তর দিতে হবে। শুধু বালুরঘাটে এখানে অবরোধ বলে নয়, আগামী তিন দিন আমাদের এই আন্দোলন চলবে যতক্ষণ না উপযুক্ত ব্যবস্থা হয়। শুধু পুলিশ ধরলো নিয়ে গেল সেটা নয়, আমরা দেখছি এইভাবে অপরাধীদের আড়াল করার একটা প্রচেষ্টা চলছে। একদম কলেজের ভিতরে, সরকারি কলেজের ভিতরে মহিলারা সুরক্ষিত নয়, তার জন্য আমরা জেলা ব্যাপী আন্দোলন করছি। আগামী দিনে আরও আন্দোলন করব, এখানে জেলা অচল করে দিব যতক্ষণ না এই অপদার্থ সরকার তাদের যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। আমরা দেখেছি বালুরঘাটে দুটো ওমেন্স কলেজ এবং এই যে কি এতে সেখানেও এরকম একটা ঘটনা ঘটছে যে মহিলাদের বিরক্ত করার একটা প্রচেষ্টা চলছে। তাহলে গভর্নমেন্ট বডিতে যারা আছেন, যারা সরকারি আছে, তারা এই বিষয়গুলোতে কি ফলো করছেন? এরই জন্য আমরা আন্দোলন চালাচ্ছি, আমরা চালিয়ে যাব।
হিলিমোড় থেকে মৃন্ময় কুমার সাহার রিপোর্ট, উত্তরের খোঁজে UttarKanya।